কারণ আপনি ধর্মীয় ধর্মগুরু, আপনি জলসা করছেন, জলসার মঞ্চে থেকে দাঁড়িয়ে আর একজনের কুকুর বলাটা আমার মনে হয় ভাষাটা ঠিক হয়নি, এটা ঠিক না। জলসা হলো একটা, এখন নবী দিবস চলছে, সেই নবী দিবস উপলক্ষে যে ধর্মীয় জলসা হচ্ছে সেখানে রাজনীতিটা মেশানো উচিত নয়। রাজনীতির প্ল্যাটফর্মটা আলাদা, সেখানে রাজনীতির কথা হোক, ধর্মের যেখানে ব্যাপার আছে সেখানে ধর্মীয় ব্যাপার নিয়ে আলোচনা হোক। ধর্মের সাথে রাজনীতি দুটো একসঙ্গে মিলিয়ে দেওয়া এটা ঠিক জিনিস বলে আমি মনে করছি না, এটা ঠিক জিনিস নয়, এটা ভুলভাল জায়গা করছে, এর জন্য মানুষের আরও বিপদ বাড়ছে। এমনি মুসলমান চরম সংকটে আছে, প্রতিনিয়ত মুসলমানদের বিভিন্ন রকম হেনস্থা হচ্ছে, মুসলমানদের বিরুদ্ধে একাধিক মিথ্যা মামলা হচ্ছে, ফলে সেই জায়গাটা আবার এরকম তৈরি করা এটা ভালো জিনিস নয়।
আমার সূত্র মারফতে জানতে পারলাম যে আব্বাস সিদ্দিকী নাকি শওকত মোল্লাকে বলেছে যে শওকত মোল্লা জাহান্নামের কুকুর, কি বলবেন?
এটা সে বলেছে তার ব্যক্তিগত গণতান্ত্রিক ব্যাপার, সেটা সে বুঝবে, তবে আমার মতে এটি ভাষাটা ঠিক হয়নি বলা। কারণ আপনি ধর্মীয় ধর্মগুরু, আপনি জলসা করছেন, জলসার মঞ্চে থেকে দাঁড়িয়ে আর একজনের কুকুর বলাটা আমার মনে হয় ভাষাটা ঠিক হয়নি। কারণ সেও একটা জনপ্রতিনিধি, তার সঙ্গে রাজনৈতিকভাবে মোকাবেলা হবে, তার অন্যভাবে বলার জায়গা আছে, কিন্তু ধর্মীয় মঞ্চে থেকে জলসার মঞ্চে থেকে এই বলাটা ঠিক ঠিক হয়েছে বলে আমার মনে হয় না, এটা ভুল হয়েছে মনে হচ্ছে।
কোথাও কোথাও কি একটা সৌজন্যতা, রাজনৈতিক সৌজন্যতাটা কি হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে? আমার।
সেটা তো অবশ্যই এরকম কিছুটা বোঝা গেল, কারণ ধর্মীয় জায়গা থেকে রাজনীতির নেতাদের উল্টো বলাটা সেটা ঠিক জিনিস নয়, এবং ধর্মীয় জলসায় সেখানে অন্য মানুষ যদি ধর্মগুরুর মুখ থেকে এরকম হয় তাহলে অন্য সাধারণ মানুষ তারা তো ধৈর্য হারা হয়ে যাবে, তারা তো বেসামাল হয়ে আর উল্টো পাল্টা বলতে পারে, এটা ঠিক না। তার বলার জন্য অনেক প্রতিবাদ মঞ্চ আছে, গণমঞ্চ আছে, অন্য মঞ্চ থেকে বলেন, হ্যাঁ, সেক্ষেত্রে তার যত অন্যায় আছে, অত্যাচার আছে, তার যত ভুল ত্রুটি আছে সেগুলো নিয়ে সমালোচনা করা যাক, সেটা আলাদা জায়গা। ধর্মের জায়গাটা ধর্ম থাক, হ্যাঁ, প্রতিবাদের জায়গায় প্রতিবাদ থাক, কিন্তু ধর্মীয় জলসায় এক জায়গায় দাঁড়িয়ে দুটো জিনিস করা ঠিক জিনিস হয় না। তাহলে মাংস আর মাছ দুটো একসঙ্গে লোক রান্না করে খেতে পারতো, কিন্তু দুটোই আলাদা আলাদা সাবজেক্ট, আলাদা আলাদা বিষয়, সেগুলো একটু মাথায় রেখে চলাটা ঠিক।